জমিনে প্রিয় ভাই আসে নাই। তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জন্য সুসংবাদ আছে। আপনার জন্য কি আছে? সুসংবাদ আছে। দুইটা সুসংবাদ, দুইটা নূরের সুসংবাদ। নূর মানে আলো। নূর মানে কি? নূর মানে কি? আলো। অন্য কেউ নূর মানে অন্য কিছু না, নূর মানে আলো। অন্ধকার একটা, আলো একটা। আলোর আরবি অর্থ নূর। প্রিয় ভাই, দুটি নূরের সুসংবাদ আপনি গ্রহণ করুন। একটি হলো ফাতিহাতুল কিতাব, অর্থাৎ সূরাতুল ফাতিহা, যেটা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে। আর একটি হলো আপনার সূরা বাকারার শেষ দুই আয়াত। যারা জানেন, অনেকে জানেন, আমানা রসুলু, সূরা বাকারার শেষ দুই আয়াত। এই দুইটা নূর আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করেছেন। এই একটা ফজিলত সূরা বাকারার, অনেকগুলো ফজিলত বলছি দেখেন। তিন নম্বর ফজিলত হলো হযরত আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন, তোমরা কোরআন পড়ো, কেননা এই কোরআনুল কারীম হাসরের ময়দানে আপনার আমার পক্ষে সুপারিশ করে আমাদেরকে বাঁচাইবে, জান্নাতে নিয়ে যাইবে। তোমরা কোরআন পড়ো। এরপরে নবীজি বললেন, তোমরা এই দুইটা নূর তেলাওয়াত করো। দুইটা নূর এখানে বলা হয়েছে সূরাতুল বাকারা এবং সূরাতু আলে ইমরান। সূরা বাকারার পরের সূরার নাম হলো সূরাতু আলে ইমরান। তোমরা এই দুইটা নূর তোমরা তেলাওয়াত করো। যে ব্যক্তি এই দুইটা সূরা তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা কঠিন ওই বিভীষিকাময় অবস্থার দিনে এই দুইটা সূরা দুইটা মেঘখণ্ড হয়ে, দুটা মেঘখণ্ড হয়ে ওই পাঠকারীর মাথার উপরে ছায়া দান করবে এবং পাখির নাই ডানা বিছায়া তার মাথার উপরে ছায়া দান করবে। সামিয়ানার নাই এই দুইটা সূরার কঠিন ওই হাসরের ময়দানে জমিন পর্যন্ত তামা হয়ে যাইবে, সেদিন সুপারিশ দান করবে। এই দুইটা সূরা সূরাতুল বাকারা এবং সূরাতু আলে ইমরান ওই পাঠকারীকে জাহান্নামের আগুন থেকে ওই দুইটা সূরা বাঁচায়া দিবে। সুবহানাল্লাহ। দুইটা সূরা, সূরাতুল বাকারা এবং সূরা আলে ইমরান। আর আগের হাদিসে বলা হয়েছে সূরাতুল ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত। প্রিয় মুসল্লিয়ান একরাম, মুসলিম শরীফের হাদিস এটা। প্রত্যেকটি কথার পিছনে হয় কোরআন থাকবে না হাদিস থাকবে, সহিহ হাদিস থেকে বলা হবে ইনশাআল্লাহ। এরপর দেখেন চার নম্বরে সূরা বাকারার ফজিলত।
হযরতে আবু হুরায়রা তিনি বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেন প্রত্যেকটা জিনিসের একটা শীর্ষ চূড়ান্ত স্তর রয়েছে। আমাদের মাথার উপরে টুপি সব থেকে উঁচু নাকি, তার উপরে মসজিদ, এরপরে আর একটা, তারপর আসমান, প্রত্যেকটা জিনিসের একটা চূড়ান্ত শীর্ষ স্তর রয়েছে। কোরআনুল কারীমের আপনার শীর্ষ চূড়া হলো সূরাতুল বাকারা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার ভিতরে এমন একটি আয়াত রয়েছে, এই আয়াতটি হলো কোরআনুল কারীমের সর্দার। সেই আয়াতটি আপনারা সকলেই জানেন, সেটা হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে সর্দার যে আয়াতটি, সেই আয়াতটার নাম কি? আয়াতুল কুরসি। অনেকে আমরা জানি। এই আয়াতুল কুরসির একটা ফজিলত বলে দেই আলোচনার ভিতরে। প্রত্যেক নামাজের পরে ভাই যদি আপনি আমি আয়াতুল কুরসি পড়ি, নামা প্রত্যেক নামাজে বলো, ফরজ, জোহর, ফজর, জোহর, আসর, মাগরিব, এইভাবে, তাহলে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে জানিয়েছেন সে জান্নাতে গিয়ে বসেই আছে, শুধু যায় না, মরে না। তাই তার মানে এটা নয় আয়াতুল কুরসি পড়ছি, ঘুষ খাচ্ছি, জিনা ব্যভিচার যত আকাম কুকাম সব করতেছি, তার মানে এটা নয়। তার মানে হলো আয়াতুল কুরসি অনুযায়ী জীবনটাও চালানো লাগবে। আয়াতুল কুরসিরও ব্যাখ্যা রয়েছে, বিশ্লেষণ রয়েছে, এই কয়েক জুমা আগে সেটাও বলা হয়েছে, আবার ধারাবাহিক আলোচনার ভিতর বলা হবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনুল কারীমের এই যে শীর্ষ চূড়ান্ত যে সূরাটি, সেটা হলো সূরা বাকারা, এবং এর সূরার ভিতরে একটি সূরার ভিতরে সর্দার নামক একটি আয়াত রয়েছে, যে কোরআনুল কারীমের সর্দার, সেটা কি? আয়াতুল কুরসি। তিরমিজি শরীফের হাদিস। এরপর দেখেন আপনার এই সূরার ফজিলত আর একটা বলি, পাঁচ নম্বর ফজিলত হলো আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে এমন দুইটা আয়াত দিয়ে তিনি শেষ করেছেন, যে দুইটা আয়াত আরশের নিচে ভান্ডার হিসেবে আল্লাহ আমাকে দান করেছেন। কোরআনুল কারীমে সূরা বাকারার শেষ দুইটা আয়াত এমন দুইটা আয়াত দিয়ে আল্লাহ শেষ করেছেন, সেই দুইটা আয়াত নবীজিকে আরশের নিচে ভান্ডার ভান্ডার হিসেবে সেই আয়াত আল্লাহ তাআলা আমার উপর নাজিল করেছেন। তোমরা এই শেষ দুই আয়াত তোমরা নিজে শেখো, তোমাদের স্ত্রী পরিবার পরিজনদেরকে এই দুইটা আয়াত তোমরা শিখাও, কারণ এই দুইটা আয়াতের ভিতরে আছে দোয়া, এই দুইটা আয়াতের ভিতরে আছে কি? দুরুদ। আপনারা যারা জানেন নামাজের ভিতরে অনেক তেলাওয়াত করা হয়, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান, এই দুই আয়াতের ভিতরে রয়েছে। এই দুইটা আয়াতের ভিতরে কি বলা হয়েছে?
পর্যায়ক্রমে আলোচনার সময় বলা হবে। এখন যদি ওটা টানা হয় তাহলে এই শেষ করতে পারবো না প্রিয় মুসল্লিয়ান একরাম। এরপরে দেখেন আর একটা বিষয়, ছয় নম্বরে এর আর একটা ফজিলত রয়েছে। রসুলের একজন সাহাবী নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর আগে একটি কিতাব, একটা চিরকুটি তিনি লিপিবদ্ধ করেছিলেন। সেই কিতাবের মধ্য থেকে তিনি যেগুলো লিখেছেন তার মধ্য থেকে দুইটা আয়াত তিনি সূরা বাকারার শেষ করেছেন সেই দুইটা আয়াত দিয়ে। সুবহানাল্লাহ। যে ঘরে যে ঘরে তিন দিন সূরা বাকারা তেলাওয়াত করা হয় না, সেই ঘরে শয়তান নিকটবর্তী চলে আসে। আমাদের ঘর বাড়িতে তো তিন দিন তো পড়ি মরুক, তিন দিন তো পড়ে মরুক, কত বছর হয়ে যায় তেলাওয়াত করেই না, ঠিক কি না? আর যারা করে সহি তো নেই, সহি পরিবর্তনে গুনাহ হয়। যদি বলেন হুজুর কোরআন পড়লে গুনাহ হয় না, হ্যাঁ কোরআন পড়লে গুনাহ হয়। কেন গুনাহ হয় কেন? এটা আমি বলিনি, নবীজি নিজেই বলেছে, রুব্বা কারিউল কোরআন ওয়াল কোরআন ইয়ালানু। কোরআনের বহু পাঠক আছে, পরে সওয়াব হয়, আবার পরে কোরআন অভিশাপ দেয় যে ও মরা না কেন, ও আমার এভাবে বিকৃত করে পড়তেছ কেন? কে বলেন? কোরআন নিজেই বলে। একটি কথাও বানানো নয়, সব রসুলের কথা, আল্লাহর কথা। এজন্য কোরআন পড়লে সহি করে পড়তে হইবে, আজে বাজে আউল ফাউল করে পড়লে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। দেখেন সূরা বাকারার বিষয়বস্তু প্রথম পঁচিশ আয়াতে এর বিষয় হচ্ছে, ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, প্রথম চারটি আয়াত সূরা বাকারার বিশ্বাসীদের বর্ণনা করা হয়েছে, দুটি আয়াত কাফেরদের বর্ণনা করা হয়েছে কাফেরদের সম্পর্কে, তেরোটি আয়াত বর্ণনা করা হয়েছে মুনাফিকদের সম্পর্কে, যেটা আমি পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাআল্লাহ। এইবার সূরা বাকারার যেই পাঁচটি আয়াত পড়েছি, এই পাঁচটি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর দেখেন আমি আপনাদেরকে শোনাই। সূরা বাকারার শুরু হয়েছে বিসমিল্লাহ তো আছেই, এরপরে আছে কি আলিফ লাম মিম। এইবার আলিফ লাম মিম এই সূরা শুরুতে দেওয়া হয়েছে কেন? আলিফ একটা শব্দ, লাম একটা শব্দ, মিম একটা কি শব্দ। এটা হলো আপনার বিচ্ছিন্ন হরফ, হরুফে মুকাত্তাআত এই হরফগুলো বলা হয়। এই হরফগুলো একত্রিত না, বিচ্ছিন্ন, ঠিক কি না? আলিফ বাতাসে লেখা নাই, আলিফ লাম মিম, আলিফ কোথায়, পরে বা তা, ঠিক কিনা? এইভাবে সিরিয়াল না, কিন্তু আলিফ কোথায়, লাম কোথায়, মিম কোথায়, মানে কি এগুলো বিচ্ছিন্ন হরফ। ভাই সংক্ষেপে বলছি।